BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে বহুভুজ সংক্রান্ত যে অঙ্কটি করব সেটি হলো, একটি বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি দেওয়া আছে আঠারোশো ডিগ্রি, তাহলে সেই বহুভুজটির বাহুর সংখ্যা কত এটি বের করতে হবে। কিন্তু তোমরা জানো যে বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টির একটা সূত্র হয়। সূত্রটি কি? সূত্রটি হলো two into n minus two into নব্বই ডিগ্রি। এটি হচ্ছে বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টির সূত্র। এখানে এন বলতে আমরা বাহুর সংখ্যা বুঝব। তো এখন বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টির সূত্র এটা, কিন্তু অন্তঃকোণগুলির সমষ্টি বলে দিয়েছে আঠারোশো ডিগ্রি। তাহলে আমরা শর্তানুসারে বলতে পারি two into n minus two into নব্বই ডিগ্রি সমান আঠারোশো ডিগ্রি। এখন এখান থেকে আমরা বাহুর মান বের করতে পারবো। তাহলে আমরা বা দিয়ে করি, তাহলে এখানে এন মাইনাস টু সমান হবে আঠারোশো ডিগ্রি বাই টু নিচে হবে আর নব্বই নিচে হবে, তা নব্বই ডিগ্রি। তো এটা কারা কাটাকাটি করে দিই, নব্বই দিয়ে কাটো, নব্বই দিয়ে কাটলে হবে একটা সংখ্যা কেটে গেল, তাহলে এটা হবে কুড়ি, আর দুই দিয়ে কাটলে এটা হবে দশ। বা এন সমান মাইনাস টু যদি ওদিকে যায় তাহলে কি হবে দশ প্লাস টু, তাহলে এন এর মান হবে বারো। অর্থাৎ বহুভুজটির বাহুর সংখ্যা হবে বারোটি। তাহলে এভাবে আমরা আজকের এই অঙ্কটি করতে পারলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কগুলো আছে তোমাদের ক্লাস এইটের কোষে দেখি কুড়ি পয়েন্ট দুই। তোমরা দেখতে থাকো। Thank you.